কি? আমি আমার ফিউচার নিয়ে।
আসন্ন ঈদে মুক্তি পাচ্ছে ঢালিউডের মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদ। এই সিনেমায় শাকিবের বিপরীতে প্রথমবারের মতো দেখা যাবে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পালকে। সম্প্রতি প্রকাশ পেয়েছে সিনেমাটির প্রথম গান দ্বিধার ঝলক, যেখানে শাকিব ইধিকার রোমান্সে মুগ্ধ হয়েছেন দর্শকরা। ইনামুল তাহসিনের কথায়, প্রীতম হাসানের সুর ও কণ্ঠে এই রোমান্টিক গানটি ইতোমধ্যেই বেশ সাড়া ফেলেছে। গেল বুধবার নিজের সামাজিক মাধ্যমে গানটির কিছু অংশ শেয়ার করেন shakib khan. মুহূর্তের মধ্যেই ভক্তদের উচ্ছ্বাসে ভেসে যায় কমেন্ট বক্স। অনেকেই বলেছেন এটাই হতে পারে বছরের সেরা রোমান্টিক গান। শুধু গানই নয়, শাকিব খানের নতুন লুক নিয়েও চলছে তুমুল আলোচনা। স্টাইলিশ লুক, মোহ ঝরানো উপস্থিতি সব মিলিয়ে দ্বিধা যেন দর্শকদের আগ্রহ আরও কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। জানা গেছে, আগামী চোদ্দ মার্চ গানটি উন্মুক্ত হবে রিয়েল এনার্জি প্রোডাকশন ও গায়ক প্রীতম হাসানের ইউটিউব চ্যানেলে। এর আগে মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার টিজারও দারুণ সাড়া ফেলেছে। দর্শকদের প্রত্যাশা, এই ঈদে শাকিব ইধিকার জুটির রসায়ন বড় পর্দায় নতুন চমক নিয়ে আসবে।